বন্ধুরা, বিশ্বাস কিচেন এবং ব্লগের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকেও আপনাদের সামনে আর একটা নতুন রেসিপি নিয়ে আমি উপস্থিত। আজকের রেসিপি হচ্ছে কুলের আচার। তো কুলের আচারটা আমি কীভাবে তৈরি করছি সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। চলুন লেট না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে একটু উষ্ণ গরম জলে আমি কিন্তু 1 থেকে 1.5 ঘন্টা ভিজিয়ে রেখেছি, কারণ এই কুলগুলো অনেকটাই বেশি শুকনো। শুকানোর সময় আপনারা এই কুলের যে বটাটা আছে এটা কিন্তু ফেলেই শুকাবেন, তাহলে একদম পরিষ্কার থাকবে। আর কুলটা আমি 2 থেকে 4 বার ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। এবার এটাকে এই পাত্রে এক একটা করে তুলে নেব। আচারের জন্য আমি একটা ভাজা মশলা তৈরি করে নেবো। এই ভাজা মশলাটা তৈরি করতে গেলে এখানে আমি 4টে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, আর আপনারা যেমন ঝাল খাবেন ঠিক তেমনই লঙ্কা নেবেন। তো লঙ্কাটা ঠিক এরকম হালকা ভাজা হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দেবো একটু তেজপাতা, ছোটো সাইজের 3টে তেজপাতা দিয়ে দিয়েছি। আর দেবো একটু 2 চামচ মতো গোটা ধনে, আর দেবো আমি 1 চামচ থেকে 1.5 চামচ একটু জিরে। দিয়ে মোটামুটি হালকা করে নাড়িয়ে নেব। যখন দেখবে নাড়াতে নাড়াতে যে একটা স্মেল সুন্দর বেরিয়ে আসছে, ঠিক তখনই এটা একটা পাত্রে ঢেলে নেবেন। তারপর এটাকে একটা মিক্সারে বা ছেলে বেটে গুঁড়ো করে নেবেন। এর ভিতরে আপনারা বন্ধুরা কালো জিরে দিতে পারেন, সঙ্গে মেথিও দিতে পারেন। যেহেতু আমার ওই দুটো উপকরণ নেই, সেই জন্য আমি যেটা আছে সেটা দিয়েই তৈরি করছি। তো সুন্দর স্মেল বেরিয়ে গেছে। এবার এটাকে স্টিমটা বন্ধ করে আমি একটা পাত্রে ঢেলে নেব। এটা ঠান্ডা হয়ে গেলে আমি মিক্সারে গুঁড়ো করে নেব। উষ্ণ গরম জল করে নিয়েছি। গরম জলটা দুটো পাত্রে আমি একটু সমপরিমাণ ঢেলে নিয়েছি। একটা পাত্রে একটু আখের গুড় দিয়ে দেবো একটুখানি, আর একটা পাত্রে একটু সামান্য পরিমাণে একটু তেঁতুল। এই গরম জলে একটু ভিজিয়ে রাখবো যাতে তাড়াতাড়ি গলে যায়। আমি আখের গুড়টা দিয়ে দিয়েছি, এটা অল্প একটুর ভিতরে ভিজে গলে নরম হয়ে যাবে। আর এক পাশে একটু তেঁতুল দিয়ে দিয়েছি, এটাও গলতে থাকুক। আমি তার ভিতরে বাকি উপকরণটা করতে শুরু করি। আমি একটু এখানে খেজুরের গুড় নিয়ে নিয়েছি। খেজুরের গুড়টা একটু পুরানো গুড় বলেই আমি কিন্তু একটু গরম করে নিচ্ছি, ফুটিয়ে নিচ্ছি একটু সামান্য জল দিয়ে, যাতে আবার নতুন অবস্থায় ফিরে আসে। ঠিক এর ভিতরেই আমি যে আখের গুড়টা ভিজিয়ে রেখেছিলাম, সেই আখের গুড়টা কিন্তু আমি একসাথে একটু ফুটিয়ে নেব। আমি এখানে এটা ঢেলে দেবো, অনেকটাই গলে গেছে, আর অল্প একটু যেটা বাকি আছে সেটা কিন্তু ঠিক অল্প একটু ফুটলেই সব গলে যাবে। তারপরে আমি এটাকে সুন্দরভাবে একটা ছাঁকনি দিয়ে সেঁকে নেবো। মোটামুটি ফুটে গেছে অনেকটাই। এবার আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, পাত্রে একটা চা ছাঁকনি নিয়ে নিয়েছি। এই চা ছাঁকনির মাধ্যমে আমি কিন্তু এটাকে সেঁকে নেবো। যদি কোনো ময়লা টয়লা থাকে গুড়ের ভিতরে, তাহলে সে কিন্তু ময়লাটা আর থাকবে না।
খিচুড়ি তরকারিতে হয়ে যাবে।
তারপর আমি তেঁতুলটাও কিন্তু হাত দিয়ে চটকে চটকে ভালো করে কিন্তু গালিয়ে নিয়েছি। এটাও ছাঁকনির মাধ্যমে আমি কিন্তু টক জলটা বের করে নেবো। দেখতে পাচ্ছ ছপড়াটা কিন্তু থেকে গেছে আর টক জলটা বেরিয়ে গেছে। তারপর বন্ধুরা এখানে একটা কিন্তু আমি স্টিম বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখানে মোটামুটি একটু একটু সরিষার তেল আমি দিয়ে দেবো। হয়ে গেছে প্রায়। তারপর আমি এখানে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো, একটা তেজপাতা দিয়ে দেবো আর একটু গোটা জিরে দিয়ে দেবো। যেহেতু বন্ধুরা আমার কাছে আজকে সত্যি বলছি পাঁচফোড়ন নেই, সেই কারণে ফোড়নটা আমি দিতে পারছি না। তো এটা দিয়ে মোটামুটি অল্প একটু নাড়িয়ে চাড়িয়ে এখানে যে আগে থাকতে ভিজিয়ে রেখেছিলাম কুলটা, সেই কুলটা কিন্তু আবার এখানে দিয়ে দেবো। দিয়ে মোটামুটি মিডিয়াম ফ্লেমে একটু ভাজা করে নেবো। এরকম 2-5 মিনিট নাড়াতে নাড়াতে দেখবেন কুল থেকে একটু জল জল বেরিয়ে যাচ্ছে। ঠিক সেই সময় আমি আগে থেকে যে গুড়ের জলটা করে রেখেছিলাম ফ্রেশ, সেই জলটা কিন্তু আমি এবার দিয়ে দেবো। দিয়ে মোটামুটি আরও 15 মিনিট হাই ফ্লেমে কিন্তু আমি ফুটিয়ে নেব। কুলটা যেহেতু আমার বেশি একটু শুকনা, সেই কারণে একটু বেশি পরিমাণে জলটা দিয়েছি যাতে শুকিয়ে কমে যায়। তো এটা এবার ঢাকা দিয়ে দেবো। ঠিক এরকম খানিক সময় ফুটে গেলে তার ভিতরে কি করবে, আমি আগে থাকতে যে তেঁতুলের জলটা করে রেখেছিলাম ফ্রেশ তেঁতুলের জল, সেটা কিন্তু আমি দিয়ে দেবো। দিয়ে আরও ফুল স্টিমে খানিক সময় ফুটিয়ে নেবো। এটাকে আমি এবার ঢাকা দিয়ে দেবো। আর বন্ধুরা দেখবে আমার ঘরের থেকে বাইরের ভিউটা কেমন একটু দেখাচ্ছে তোমাদের। দেখতে পাচ্ছ বন্ধুরা, সবে সূর্যটা ডুবছে, ডুবে গেছে, একটু আগে হলে ভালো হতো। এখানে তো বসে থাকতে আমার খুবই ভালো লাগে। চলুন আবার রান্নায় ফিরে যাই। এরকম যখন ফুটবে ঠিক তখনই এখানে সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দেবে, বেশি না, খুব সামান্য পরিমাণে। আর দিয়ে দেবে একটু বিট লবণ, মোটামুটি স্বাদ মতো। দেখবে ভালো হবে, যে বিট লবণটা দিলে টেস্টটা কিন্তু ভালো হয়। লাস্টে যদি আরও লাগে তাহলে একটু চেখে দেখে নেব, যদি প্রয়োজন হয় তো দেবো। আমি এখানে আরেকটু চিনি ব্যবহার করব আমি সামান্য পরিমাণে, মোটামুটি 1 চামচ মতো আমি দিয়ে দিলাম চিনি। চিনিটা দিয়ে ঠিক এরকমভাবে একটু নাড়িয়ে নেব। আর বন্ধুরা এই কুলের আচার বানাতে বানাতে ছোটোবেলার স্কুলের জীবনের কথা মনে পড়ে যাচ্ছে। স্কুল থেকে যখন ছুটিতে বাড়ি আসতাম তখন এই কুলের চাটনি ঠিক স্কুলের সামনে বিক্রি হতো, খুব দুর্দান্ত টেস্ট লাগতো। সেই জন্যই আজকে সুগুনা কুল একটু ছিল বাড়িতে, সেই কারণেই মন হলো, তাই একটু বানাচ্ছি। তো এখানে আমি এবার দিয়ে দেবো একটু যে মশলাটা আগে থাকতে গুঁড়ো করে রেখেছিলাম ভাজা করে, সেটা দিয়ে দেবো। মশলাটা এরকম উপর থেকে একটু সরিয়ে দেবো, দিয়ে আবার এরকম করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আর বন্ধুরা, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি অন করে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলো সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। আজকে আচার কিন্তু আমার মোটামুটি কমপ্লিট। এবার এটাকে একটা কাচের পাত্রে আমি কিন্তু সার্ভ করে নেবো। তো চলুন কাচের পাত্রে সার্ভ করে নিই। পাত্র কিন্তু আমি নিয়ে নিয়েছি। এই পাত্রে এবার আচারটা আমি আস্তে আস্তে করে সার্ভ করে নেবো। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে বন্ধুরা। এবার এটাকে মোটামুটি রেখে বাড়িতে খেতে পারবে, কোনো অসুবিধা হবে না। তো চলুন ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা।